ওকে, নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো আজকে যেটা হচ্ছে, তোমরা তোমাদের রেজাল্ট কীভাবে চেক করবে, তো তার জন্য তোমাদের কী করতে হবে, তোমরা যে ভিডিওটি দেখছো এখন এই ভিডিওটির কিন্তু ডিসক্রিপশন বক্সে যাবে। তো ডিসক্রিপশন বক্স কেমন হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানটায় যেমন আসলে আমার একটা ভিডিও এখানে লাইভ আমি চলেছিলাম একটু আগে, এই 5 মিনিটের লাইভটা। তো এখানেই এই 1 মিনিট এটা আমি কেটে দিচ্ছি, হ্যাঁ বন্ধ করলাম। এবার আমি এই মোড়টাতে চলে আসবো, এইখানটায়, এখানটায় কিন্তু ওকে। তো এই মোড়ে কিন্তু তোমরা ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পর এবার তোমরা এখানে ঢুকে যাবে। এবার ঢোকার পর তোমরা নিচের দিকে একটু আসবে, নিচের দিকে এসে এখানে দেখতে পারবে রেজাল্ট চেক লিঙ্ক, এই যে এখানটায় তোমরা কিন্তু যে ভিডিওটি দেখছো তারই নিচে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো রেজাল্ট চেকিং লিঙ্ক, এখানে তোমরা এইগুলো যা আছে তোমরা যে কোনোটাতে কিন্তু তোমরা যেতে পারো। তো তোমরা এর জন্য কি করবে, তোমরা প্রথমটাতে আমি ইউজ করলাম প্রথমটা, তাহলে এখানে আছে www.result.6 আছে সম্ভবত। তো এটাতে আমি ক্লিক করলাম। তো এটা ক্লিক করার পর ডাইরেক্ট তোমাদের কিন্তু নিয়ে চলে যাবে তোমাদের ক্রোম ব্রাউজারে। ওকে, তাহলে তোমরা এবার ক্রোম ব্রাউজারে চলে যাবে। এবার ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই মতো যখন চলে আসবে, তো তোমরা এখানে প্রথমে দেখতে পাবে, এই প্রথমটা দেখো ওয়েস্ট বেঙ্গল madhyamik result এখানে আছে কিন্তু অ্যানাউন্সমেন্ট আছে, প্রথম অ্যানাউন্সমেন্ট। তাহলে তোমরা এই এখানটায় ক্লিক করবে, তাহলে ক্লিক করো। এবার ক্লিক করার পর এর মধ্যে তোমাদের কাছে একটা ইন্টারফেয়ার চলে আসবে। এবার তোমরা এখানে তোমাদের রোল নাম্বারটা বসাবে। দেখো এখানটায় কিন্তু তোমাদের রোল নাম্বারটা বসাবে। রোল নাম্বার কেমন থাকে, ধরুন নাও 10 63 51 N, এটা একটু বেশি চলে এসেছে, এটা লেটার করি আর এটাও ক্রস করি, হ্যাঁ। তো 10 63 51 N 0033 suppose এই মতো কিছু একটা আছে। তাহলে এখানে তোমরা কিন্তু সেই একদম সম্পূর্ণ লিখবে 10 63 51 N তারপরে 0033, একদম একে একই করে। ওকে, যেমন আমি তোমাদের লিখে দিচ্ছি 10 63 51 N N 0076 suppose ধরলাম আমি, এন কিন্তু ক্যাপিটাল যেহেতু আছে তো ক্যাপিটাল করতে হবে কিন্তু আমাকে। ওকে, তাহলে আমি এটাকে ক্যাপিটাল করে দিলাম। তোমাদের যেটা থাকবে সেটা কিন্তু তোমরা করবে, বাকি অন্য কিছু করার কোনো প্রয়োজন নাই। তো তোমরা এটা করে দিলে, রাইট। এক মিনিট, কথা একটু ছাড়িয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো ওখানে তোমরা যখন চলে আসলো এই মতো করে, এবার এখানে তোমরা রোল নাম্বার দিলে, তারপর এখানে তোমাদের ডেট অফ বার্থটা দেবে এবং রোল নাম্বার কোনো স্পেস টেস্পেস কিছু দেবে না, কোনো এক্সট্রা কোড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র রোল নম্বরটা এখানে রোল নম্বর বসালে, আর সাথে সাথে তোমরা এখানে তোমাদের ডেট অফ বার্থটা বসালে। ডেট অফ বার্থ বসানোর পর তোমরা কিন্তু এখানটায় ক্লিক করবে, এই এখানটায় কিন্তু ক্লিক করবে। এবার এখানে ক্লিক করার পর তোমাদের কাছে কিন্তু সেই রেজাল্টটা কিন্তু তোমরা নিচের দিকে একটু স্ক্রল যখন করে আসবে তখন সেই রেজাল্ট কিন্তু তোমরা নিচের দিকে দেখতে পেয়ে যাবে। আশা করছি তোমাদের কিন্তু এই মতো করে তোমাদের রেজাল্ট ভালো মতো করে চেক করতে হবে। তাহলে দেখা হচ্ছে পরে অন্য ভিডিও। ততক্ষণ তোমার সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Thank you.